আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা যদি হয় দুই বছরের প্লাস, তখন কিন্তু আপনি জানেন যে আপনার বাচ্চা এক খাবার বারবার খাবে না, আর তার খাবারের দরকার ভিন্নতা, কারণ এই বয়সের বাচ্চারা তেমন লিকুইড খাবার খেতে চায় না। আর স্কুল গোয়িং বা মাদ্রাসায় যে বাচ্চারা পড়ে তাদের কথা তো বলার শেষ নেই, কারণ তাদের নাস্তায় প্রয়োজন হয় কেক, মাফিন, চকলেট কেক ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সেই কষ্টটাই কিন্তু আমার দূর করার জন্য এই পদক্ষেপটা নেওয়া। আসুন আজকে আমাদের প্যানকেক প্রিমিক্স দিয়ে কীভাবে আমি প্যানকেক তৈরি করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। তার সঙ্গে দুই টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘিও অ্যাড করতে পারেন। আমি ডিমটা এবং তেলটাকে খুব ভালো করে মিক্স করে দেন ওটার মধ্যে আমাদের রাখা প্যানকেক প্রিমিক্স থেকে এক কাপ পরিমাণ প্যানকেক প্রিমিক্স নিয়ে এটাতে অল্প অল্প করে আমরা অ্যাড করব। যেহেতু আমি এখানে একটা ডিম নিয়েছি তাই আমার এইটাতে একটু বেশি পরিমাণে তরল দুধ লাগবে। আপনারা যদি এখানে দুটা ডিম ইউজ করেন সেই ক্ষেত্রে তরল দুধটা আপনাদের অল্প লাগবে। আমার এই মিশ্রণটা রেডি করতে ওয়ান থার্ড কাপ পরিমাণ তরল দুধ লেগেছে। যদি আপনারা এখানে দুটা ডিম ইউজ করেন সেক্ষেত্রে দুধের পরিমাণটা কম লাগবে, সেটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন ইনশাআল্লাহ। এখন বলে রাখি, এই একটা খাবার কিন্তু আমরা বলতে পারি খাবারটা একটা কমপ্লিট প্যাকেজ, কারণ এটাতে protein, fat, carb, vitamin, minerals সবই পেয়ে যাচ্ছে বাচ্চা। যদি এই খাবারটার সঙ্গে একটু ফল সার্ভ করা যায় সেক্ষেত্রে কিন্তু খাবারটা আরও হেলদি হয়ে যাবে, একদম কমপ্লিট প্যাকেজ যাকে বলে। আর এটা যদি বাচ্চাদের টিফিন বক্সে দেওয়া যায় কথাই নেই, বাচ্চার টিফিন আর ফিরে আসবে না ইনশাল্লাহ, সে সবটা খাবে। এই যে আমাদের এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা থেকে অল্প অল্প করে নিয়ে প্যানকেক তৈরি করে ফেলবো। আর আপনারা চাইলে একটা মোল্ডের মধ্যে রেখে অথবা একটা বেকিং ট্রে বা মাফিন ট্রেতে রেখেও আপনারা মাফিন বেক করে নিতে পারেন, মোল্ডে রেখে একটা বার্থডে কেক বেক করে নিতে পারেন এই মিশ্রণটা দিয়ে। তবে আমরা আজকে তৈরি করব প্যানকেক, যেটা তৈরি করতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিচ্ছি। অনেক বেশি গরম করতে হবে না, হালকা একটু গরম হলেই হবে। দেন এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে ছোট্ট ছোট্ট সাইজের কিছু প্যানকেক বেক করে নিব। আমি এখানে একটা ভুল করেছি, সেই ভুলটা হচ্ছে আমি প্রথম থেকে একটু তেল ব্রাশ করে দেন যদি একটা টিস্যু সাহায্যে আমাদের প্যানটাকে একটু রেডি করে নিতাম সেক্ষেত্রে আমাদের প্যানকেকের যে নিচের অংশটা সেটা দেখতে আরও সুন্দর হতো। যেহেতু আমি ভুল করে ফেলেছি তাই আমার কেকগুলো অনেক বেশি সুন্দর হয় নাই। আপনারা একটু এই জিনিসটা ফলো করবেন ইনশাল্লাহ, তখন দেখবেন আপনাদের কেকগুলো আরও অনেক সুন্দর হয়েছে। আর এই প্যানকেক প্রিমিক্সটা কিন্তু হাতের কাছে থাকলে যে কেউ প্যানকেক তৈরি করতে পারবে কোনো প্রকার ঝামেলা ছাড়া। আর এই প্যানকেক প্রিমিক্সটা কিন্তু আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের ইনবক্সে নক করবেন অথবা ওয়েবসাইট ভিজিট করবেন অথবা আমাদের কাস্টমার কেয়ারে ফোন করেও আপনারা অর্ডারটা করতে পারেন। এই ব্যাটারটা দিয়ে আমাদের প্রায় আট নয়টা কেক হয়েছিল, যার থেকে কিছু কেক আমার বাচ্চারা খেয়ে ফেলেছে, আর বাকি হচ্ছে এইগুলো। এইগুলো কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, বিশেষ করে চকলেট পিনাট বাটার। আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।